That's any of the chairs around the ring, please.
চলো, হ্যালো। ইংল্যান্ডে সার্কাস দেখতে যাওয়া এইটা প্রথমবার। মানে দেশে থাকতে সার্কাস দেখতে গেছি, সেই ছোট থাকতে থাকতে আর কি। সে তো বাঘ সিংহের খেলা আরও কত কিছুই ছিল আগে, তো সেগুলো তো এখানে মানে সব জায়গাতেই এখন বন্ধ। তো এখানকার সার্কাস কেমন হয়, এখানে সার্কাসের সঙ্গে সঙ্গে ম্যাজিক শো হবে, তো আমরা সেখানটার একটা টিকিট কেটে এসেছি। তো ভেতরে কত কিছু হচ্ছে এবং আমাদের দেশের ম্যাজিক শো বা সার্কাসের সঙ্গে কতখানি মিল রয়েছে আর কি, সেটাই দেখো এই ভিডিওতে। মানে আমার যতদূর মনে পড়ছে যে এই জিনিসগুলো আমাদের ছোটোবেলাতেও আমরা দেখেছি। তো এখানে আমরাও যেরকম মজা করেছি, বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করেছে। প্রত্যেকটা জিনিসই ছিল যেগুলো দেখলে বাচ্চাদেরও ভালো লাগছে আর আমাদের বড়দেরও ভালো লাগছে। তবে আমাদের দেশে আমরা যখন সার্কাস দেখতে যেতাম কত টাকা করে টিকিট ছিল ঠিক মনে পড়ে না। এখানে কিন্তু মোটামুটি এরকম একটা শো দেখতে গেলে 1800 টাকা থেকে 2000 টাকা মতন এরকম পড়ে। তবে যারা এই স্টান্টগুলো করছে সেগুলো কিন্তু দেখার মতোই।